স্যার, এই পর্যায়ে একটু আসবো প্রবীণদের উদ্দেশ্যে। আসলে প্রবীণদের ক্ষেত্রে আমরা অস্টিওপোরোসিস এবং অস্টিওআর্থ্রাইটিস এই দুটি শব্দ খুব বেশি শুনতে পাই। আসলে এটি কি এবং এটি কেন হয়?
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। আসলে অস্টিওআর্থারাইটিস এবং অস্টিওপোরোসিস শুনতে একই ধরনের হলেও দুইটা ভিন্ন ভিন্ন ডিজিজ। আমরা বলি যেমন অস্টিওপোরোসিস হলো হাড়ের ভঙ্গুরতা রোগ। এটা আমাদের হাড়ের ভিতরে যে অস্থি মজ্জা থাকে, যেটাকে আমরা বোন মিনারেল ডেন্সিটি বলি, সেটা যদি কমে যেয়ে থাকে তখন এটাকে আমরা অস্টিওপোরোসিস বলি। সেই কমে যাওয়ার যে মেজারমেন্ট, মেজারমেন্টের ক্ষেত্রে আমরা যেমন বলি যে মাইনাস ওয়ান পর্যন্ত নর্মাল, যখন মাইনাস টু পয়েন্ট অ্যাবাভ হয় তখন আমরা এটাকে অস্টিওপোরোসিস বলি। এবং সেক্ষেত্রে দেখা যায় যে বিশেষ করে ফিমেল যারা পোস্ট মেনোপোজাল পিরিয়ডে হাড়ের ক্ষয়টা অনেক বেশি হতে থাকে এবং একটা সময় আমরা প্রায়ই পেয়ে যাই যে যখন পড়ে গেলেন কোনো কারণে তার hip neck of femur fracture হয় কিংবা কোথাও হাড় ভেঙে যায়। এর পরবর্তীতে যে আমরা এই রোগটাকে ডায়াগনোসিস করি, কিন্তু নিয়ম হলো আমরা বলি ফিফটি অ্যাবাভ হলে প্রত্যেকটা মেয়ের বছরে একবার বিএমডি করা উচিত। ছেলেদের ক্ষেত্রেও তাই, সিক্সটি অ্যাবাভ হলে বিএমডি বা বোন মিনারেল ডেন্সিটি দেখা উচিত, ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো চেক করা উচিত। অন্যথায় হাড়ের ইরোশনটা বেশি হয় এবং হাড় ভঙ্গুর হয়ে যেতে থাকে। আর অস্টিওআর্থ্রাইটিস এটা হলো জয়েন্টের একটা রোগ। এটা শুধুমাত্র জয়েন্টের ইরোশন হয়, জয়েন্টের ভিতর যে আর্টিকুলার কার্টিলেজ থাকে সেগুলো ক্ষয় হয়, জয়েন্টের ভিতর যে স্ট্রাকচার এখানে যে ডিজেনারেটিভ চেঞ্জ যার ফলে এক ধরনের আর্থ্রাইটিস ডেভেলপ করে, সেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি। অস্টিওপোরোসিস এবং অস্টিওআর্থ্রাইটিস দুটো ভিন্ন ভিন্ন ডিজিজ।
এই ধরনের সমস্যাগুলো হবার পেছনে কি কি কারণ আপনারা পেয়ে থাকেন সাধারণত?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে অস্টিও আর্থ্রাইটিসের কথা যদি বলি, এটা আসলে ডিজেনারেটিভ ডিজিজ, বয়সের সাথে সাথে সবারই হয়। আমাদের বিশেষ করে যেহেতু হাঁটুটা হলো ওয়েট বেয়ারিং জয়েন্ট, আমাদের শরীরের যে ওজন এটা ক্যারি করে কিন্তু আমাদের হাঁটুতে। আমরা যখন দাঁড়াই, নিচে বসি, নামাজের মতো বসি, বেন্ডিং অ্যাক্টিভিটিসগুলোতে সিঁড়িতে ওঠানামা করি, শরীরের সিক্সটি পার্সেন্ট ওজন আমাদের হাঁটুর উপর পড়ে। তো তখন যদি জয়েন্টের সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলো উইক হয়ে যায়, জয়েন্ট স্পেস রিডিউস হয় এবং হাড়ে হাড়ে ঘর্ষণ লাগতে থাকে। ওখানে যদি পর্যাপ্ত পরিমাণে সাইনোভিয়াল ফ্লুইড না থাকে সেক্ষেত্রে বেন্ডিং করতে আমাদের কষ্ট হয়। তো এই জিনিসগুলো বয়সের সাথে সাথে সবারই একটু কমে যায়। তো এই জায়গাটাই আমরা বলি একটু আর্লি স্টেজেই যদি সামান্য ব্যথা হচ্ছে তখনই যদি চিকিৎসকের কাছে যাওয়া হয়, কিছু ফুড সাপ্লিমেন্ট, কিছু এক্সারসাইজ, মাসেল এবং লিগামেন্টগুলো যদি স্ট্রেংথ বাড়ানো যায় সেক্ষেত্রে কিন্তু পেশেন্টরা ভালো থাকে। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই রোগীরা খুব মানে ডিলে করে আমাদের কাছে আসে এবং চিকিৎসকের কাছে যাওয়ার আগে উনি নিজে থেকে একটু প্যারাসিটামল, একটু ব্যথানাশক ওষুধ এগুলো ট্রাই করে, একটা সময় যে খুব সিভিয়ার হয়ে যায় তখন চিকিৎসকের কাছে যায়। তো দেখা যায় যে এইসব ক্ষেত্রে একটু সেকেন্ডারি স্টেজে চলে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব যদি খারাপ অবস্থা হয় সেক্ষেত্রে সার্জারির কথা বলা হয় যে তার নি রিপ্লেসমেন্ট সার্জারি করতে হবে। কিন্তু যদি আর্লি স্টেজে হয় সেক্ষেত্রে কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্টে রোগীটা ভালো থাকে। আমরা অনেক পেশেন্ট পাই যাদের একটু কম্বাইন্ড ট্রিটমেন্ট বা সমন্বিত চিকিৎসা, আমরা বলি কিছু ফুড সাপ্লিমেন্ট, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, নিয়মকানুন মেনে চলা, শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো, সব কিছু মিলে যদি একটা পেশেন্ট সমন্বিত চিকিৎসার মধ্যে থাকে তার সার্জারির প্রয়োজন কিন্তু টেন পার্সেন্ট রুগী লাগে, বাকি নাইনটি পার্সেন্ট রুগী সার্জারি ছাড়া ভালো থাকতে পারে।
স্যার,